সালামু আলাইকুম। আমি মোহাম্মদ এনামউদ্দিন, 99-এর ব্যাচ। যদিও বা আমি এখান থেকে মেট্রিক পাস করি নাই, 9 থেকে চলে গেছি। আমি চট্টগ্রামে ওই স্কুল থেকে আমি মেট্রিক পাস করছি, এখান থেকে 9 থেকে চলে গেছি। যাই হোক, তারপরেও আমার এই বিদ্যালয়ের প্রতি যে 3-4 বছর আমি এখানে ছিলাম, বিশেষ করে আমাদের আলী স্যারের কথা অনেকে বলছে, আমি আলী স্যারকে একটু, আলী স্যারের কিছু ঘটনা আমাদের মনে আছে, আমরা বলি। আমরা এতটুকু ভয় পেতাম, যেদিন আমরা পড়া শিখতাম না, সেদিন আমরা লেজারে হয়তো অনেকে পালাই যেতাম। হ্যাঁ, তারপরে আলী স্যার আবার লেজারে হাজিরা খাতা আনি আবার সবাইকে ইয়া করতো, হাজিরা রাখতো। এইটার ভয়ে, হ্যাঁ, আমরা কিন্তু দোকানে দাঁড়ানে ওখানে সেখানে আমরা কিন্তু কোনো আড্ডা দিতাম না। তো যাই হোক, স্যারের সেই রাগ হয়তো আমাদেরকে আজকে এতটুকু নিয়ে আসছে। আমি চট্টগ্রামে থাকি, আমি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। তো আজকে স্যারের এই রাগের কারণে আজকে আমরা এতটুকু জায়গায় বুঝতে পারছি, মোটামুটি আল্লাহ রাখছে, অনেক ভালো লাগছে। আমরা বিশেষ করে আমি আমাদের ছোট ভাই বলি নিজাম, দীর্ঘদিন থেকে এই ধরনের একটা উদ্যোগ নিয়ে কাজ করতেছে। তো আসলে হয়ে ওঠে না, হ্যাঁ, কেউ আসে তো কেউ আসে না। তো ওকে ধন্যবাদ জানাই আজকে একটা আয়োজন করার জন্য। আর বিশেষ করে আমি আমাদের অনেকে যারা প্রয়াত শিক্ষক আমাদের থেকে চলে গেছে, সবাই আমরা ওনাদেরকে স্মরণ করছি এবং আমাদের প্রধান শিক্ষক জনাব সিরাজ স্যার, ওনার সুযোগ্য সন্তান এখানে আছে। আমরা স্যারদেরকে খুবই শ্রদ্ধা করতাম। স্যার আমাদের থেকে অনেকে চলে গেছে, আমরা অনেকে মোটামুটি পর্যায়ে, একটা পর্যায়ের মধ্যে আছি। 2-4 টাকা, 5 টাকা, 100 টাকা বা কাউকে সহযোগিতা করার জন্য আমাদের অনেকে, অনেক স্টুডেন্ট এই স্কুলের বিভিন্ন পর্যায়ে আছে। আমি আজকের এই পজিশন থেকে, অবস্থান থেকে একটা জিনিস আমরা তৈরি করতে চাই। আমাদের যারা প্রয়াত শিক্ষক যারা চলে গেছে, অনেকে আছে শিক্ষক যারা আমরা স্টুডেন্ট এখন শিক্ষকদের চাইতে অনেক মোটামুটি পর্যায়ে তো আছি, আমাদের দেওয়ার মতো সেই মন মানসিকতা আছে। আমরা হয়তো তাদেরকে চিনি না, তাদের সাথে আমাদের লিঙ্ক নাই, তাদের পরিবারে হয়তো অভাব অনটন থাকতে পারে, এমন শিক্ষকদের পরিবার আছে। তো আমরা যদি সামনের দিকে আমাদের একটা অ্যাসোসিয়েশন এই ধরনের তৈরি হয়, এই জাহাজমারা উচ্চ বিদ্যালয়কে নিয়ে বা এখানে প্রাক্তন ছাত্র ছাত্রী যারা আছে তাদেরকে নিয়ে, এই যে নিজাম বললো, আমাদের দপ্তরি এই আলম, তো আমরা 200-500 টাকা এখানে দেওয়ার মতো সবাই এখন যোগ্যতা রাখি। আমরা যদি এই ধরনের একটা ফান্ড তৈরি করি, এই ধরনের যারা আছে, যারা অসহায়, যারা আমাদের এলাকারই তো, আমাদের তো, ওনারা আমাদেরকে তো গড়ে তুলে আজকে এতটুকু পর্যায়ে পৌঁছেছে, তাইলে আমরা ওনাদেরকে একটু সহযোগিতা করতে পারি। আর যাই হোক, আমি এই পর্যায়ে এই ধরনের একটা আয়োজনের জন্য আমরা একটা উদ্যোগ নিব, নিজাম সহ আমরা যারা আছি এই ধরনের একটা ফান্ডিং এর জন্য। আর বিশেষ করে আমরা এবছর এটা হলো আমাদের একটা প্রস্তুতি সভা। আমরা আগামী বছর কিভাবে বড় করে আমাদের এখন প্রত্যেকের ছেলে মেয়ে আছে, ওদেরকে যদি আমরা এই ধরনের একটা অনুষ্ঠানের মধ্যে এনে তাদেরকে শিখাই, তারা যদি এই ধরনের একটা আয়োজন করে, তাহলে আমার মনে হয় ভালো হয়। আমরা চাবো আগামী বছর ফুল ফ্যামিলি নিয়ে, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা এই ধরনের একটা আয়োজন করা যায় কিনা, আমাদের এখানে যেহেতু মাঠ আছে বড়, হ্যাঁ, এই ধরনের একটা উদ্যোগ দিব। সবাই আমাদের এই উদ্যোগের সাথে আশা করি এই থাকবে, সবাই সহযোগিতা করবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আরেকটা কথা বলি। অনেকে স্যারদের যে শ্রদ্ধাবোধের কথা বলছে, আমরা যে স্কুলে আসতাম না, স্কুলে আমার এই আছে আলী স্যারের কথা, যারা কি স্কুলে যাই নাই, বাজারে আসতাম না। যদি স্যার আমার সামনে পড়ে যায়, স্যার বলবে, "কিরে, তোর বাজারে দেখছি, তুই স্কুলে আসস নাই কেন?" হ্যাঁ, মিথ্যা কথা বলতে হবে, স্যার, আমি অসুস্থ ছিলাম। এখন অসুস্থ থাকা অবস্থায় বাজারে কিভাবে আসছি? যদি স্যার দেখে যায়, এই ভয়ে আমরা কিন্তু ওই দিন আর বাজারে আসতাম না, বা দোকানে যাওয়া আড্ডা দিতাম না যে স্যারের সামনে পড়ে যায় কিনা। এখানে আমাদের স্কুলে আমাদের এক শিক্ষক ভাই, আমাদের এখন যেহেতু ছোট ভাই বলি, উনি বলছে যে শিক্ষকদের শ্রদ্ধাবোধের কথা। আমরা যখন তখন আমরা লুঙ্গি পরে ক্লাস করছি, সাইকেল চালাই এসেছি, হাঁটিয়ে এসেছি, শিক্ষকদেরকে দেখে আমরা রাস্তা থেকে সাইকেল থেকে নামে গেছি। কিন্তু এই জিনিসগুলো এখন বর্তমানে নাই। এগুলো পারিবারিক শিক্ষার কারণে উঠে গেছে, তারপরে কিছু এখন রাষ্ট্রীয় ভাবে কারণে উঠে গেছে। যে স্টুডেন্টদেরকে কি বন্ধুত্ব, বন্ধু ভাবতে হবে, বন্ধু ভাবে আচরণ করতে হবে। আমি জানি এই বন্ধুত্ব মানে গলায় গলায় হাত দিয়ে চলা মানে শিক্ষকদের সম্মানটুকু উঠে যাওয়া। হ্যাঁ, তো এটা আসলে যেদিন থেকে ওই ভাই বলছে, যেদিন থেকে শিক্ষকের হাত থেকে ব্যাট উঠে গেছে, সেদিন থেকে স্টুডেন্টরা শিক্ষকদের প্রতি ওই যে শ্রদ্ধাবোধটা, এটা উঠে গেছে। আমি আমার দৃষ্টিকোণ থেকে শিক্ষকদের হাতে শাসন ক্ষমতা থাকা উচিত। এটা আজকে আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে, আমার ছেলে ক্লাস 2-তে পড়ে। আমি যদি শিক্ষকরা যদি ওদেরকে শাসন না করে, ওদেরকে যদি শিক্ষকরা ভয় না পায়, শিক্ষকদেরকে যদি ওরা ভয় না পায়, তাহলে ওরা মানুষ হবে কিভাবে? আমাকে শ্রদ্ধা করবে কিভাবে? তো যাই হোক, আমরা চাই শিক্ষকদেরকে এই বর্তমানে যারা আছে, আমরা যারা আছি, আমরা এখনো আলী স্যার এখানে আছে, তাদেরকে দেখে আমরা একদিন হাঁটি, সুন্দর করে একটা সালাম দিয়ে চলে যায়। হ্যাঁ, এই জিনিসগুলো যেন সবার মধ্যে বজায় থাকে। বর্তমান প্রজন্ম যারা আসবে বা যারা তৈরি হচ্ছে, তারাও যেন এই ধরনের শ্রদ্ধাবোধটা সবসময় বজায় রাখে। তো ধন্যবাদ জানাই, আমি আর সময় নিচ্ছি না। এই আয়োজনে যারা বিশেষ করে অক্লান্ত পরিশ্রম করছে নিজাম, এই জন্য একটা আয়োজন, এটা একটা প্রস্তুতি সভা। আমরা যারা আগামীতে সুন্দরভাবে যারা বাইরে থাকি, বিভিন্ন পর্যায়ে আছি, ভালো একটা ডোনেট করে আমাদের শিক্ষক যারা প্রয়াত শিক্ষক, তাদের স্মরণে বা আমরা যারা আছি এই ফ্যামিলি নিয়ে বিশাল একটা আয়োজন করতে পারি। হ্যাঁ, আমাদের এই উচ্চ বিদ্যালয়কে আমরা হাতিয়ার মুখে একটা পরিচয় দিতে পারি, সেই প্রচেষ্টা মাথায় রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আগে যাক, সকলের জ্ঞাতার্থে একটু অনুরোধ করছি, আমাদের আসলে সময় স্বল্প। আসলে বলতে গেলে তো অনেক স্মৃতিচারণ করতে গেলে অনেক বিশাল, মানে বলা যায়।